الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
রেকর্ড দিছে, রেকর্ড হইতেছে।
तेरे निचले पाक में है बाचा बाचा नूर का, तो है आईने नूर तेरा सब जगाना नूर का। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। और नबीर मायार उम्मत, और नबीर मिला दे, ওরে নবীর মায়ার উম্মত, ওরে নবীর মাহফিলে আল্লাহ তাআলা কুম শাফাআতে, আল্লাহ তাআলা কুম শাফাআতে, বলছেন নবীজি হাদিসে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা। আল্লাহ বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। আল্লাহ বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন বাজান আমার, আমরা সকলে একই সাথে একই আওয়াজে একটু ইসমে জাতের জিকির করব। আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কমলে ওয়ালা, আই রে আমার বুকে আওয়াই মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কমলে ওয়ালা, আই রে আমার বুকে আওয়াই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ডাকে তোমার পাগলেরা, ডাকে তোমার আশিকেরা শান্তি দাও মোর কলি যাওয়ায়। I Mohammad কমলে ওয়ালা আই রে আমার বুকে আওয়াই মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সো রোজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা। চাঁদ সো রোজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা। দিন রজনী গাইছে তারা, দিন রজনী গাইছে তারা, ফুলের মূল মিলে কোতাওয়ায়। I Muhammad কমলে ওয়ালা আই রে আমার বুকে আওয়াই মাশাআল্লাহ। আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। জগত মোহিত ফুলের গন্ধ, ফুলব পেয়ে আনন্দ। জগৎ মোহিত ফুলের গন্ধ, ফুলব পেয়ে আনন্দ। আবার কিসের বিচার আবার কিসের বিচার সবই তোমার প্রেম লীলা। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ মারহাবা। আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চাহন আমার অন্তরে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও অনুর জামাল শাহ আমার অন্তরে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। সেই বাতি যা লায়া দেখব, সেই বাতি যা লায়া দেখব আমি তোমারে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আওয়াই মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আই নূর জামাল শাহ আই রে আমার বুকে আওয়াই মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। হাজার হাজার ভক্ত গো কান্দে পইরা দয়ালের দরবারে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। হাজার হাজার ভক্ত কান্দে পইরা নূর জামাল শাহর দরবারে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কইল কাইলা কইল কাইলা দয়াল চান ফুল ফোটাইয়া বক্তের বাসরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও নূর জামাল শাহ আমার অন্তরে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওটা গোটা নগরবাসী তাই কো না গো মের গোরে ওটো ওটো বামকান্দি বাসী তাই কো না গো মের গোরে। ডাক দিয়াছেন দয়াল নূর জামাল শাহ, ডাক দিয়াছেন দয়াল নূর জামাল শাহ যাইতে আসতে বাবার মাহফিলে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও নূর জামাল শাহ আমার অন্তরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একটা মোমের বাতি জ্বালাইয়া দাও ও নূর জামাল শাহ আমার অন্তরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য লাখ কোটি দরুদ ও সালাম যাপন করতেছি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে ইচ্ছা করলে আপনি আমাদেরকে বিভিন্ন রাস্তাঘাটে যাই জামালার মধ্যে রাখতে পারতেন। আজকে এমনও মানুষ রয়েছে বিভিন্ন অ্যাক্সিডেন্টের মাধ্যমে তারা হসপিটালের সিটের মধ্যে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বিপদ আপদ বালা মুসিবত হইতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে মুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আজকের এই জান্নাতের বাগানের মধ্যে আসার এবং বসার কোরআন ও হাদিস থেকে আলোচনা শোনার তৌফিকটুকুন দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে লাখ কোটি দুরূদ ও সালাম যাপন করতেছি যিনি সৃষ্টির আদি, যিনি সৃষ্টির মূল, যিনি সৃষ্টির কল্যাণকারক, যিনি বিশ্ব সভার সভাপতি, যিনি সমস্ত আম্বিয়া কেরামদের মাথার মুকুট, যেই নবীকে না বানাইনি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ বানাইতেন না, লৌহ বানাইতেন না, কলম বানাইতেন না, এমনকি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ হইতেন না। যেই নবীর উম্মত হওয়ার জন্য যেই নবীর উম্মত হওয়ার জন্য এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূলগণ আল্লাহর দরবারে দোয়া করেছেন, শেষ পর্যন্ত হযরতে ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন না চাইতে আপনি আমাদেরকে দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে ওই নবীর উম্মত হিসেবে এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দরার মধ্যে পাঠিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। যাই হোক বাজান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল করীম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহি, ওয়ালির বহুবচন হলো আউলিয়া, আউলিয়া আল্লাহি লা খাউফুন, তাদের দুনিয়ার জমিনের মধ্যে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের পরকালে কখনো চিন্তিত হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম, দুনিয়ার কোনো মোল্লা বলে নাই, দুনিয়ার কোনো মুন্সি বলে নাই, দুনিয়ার কোনো প্রেসিডেন্ট বলে নাই, দুনিয়ার কোনো মানুষ বলে নাই, বলেছেন স্বয়ং আমার আল্লাহ। এরে বন্ধু, ও বন্ধু বন্ধু বন্ধু, এরে বামকান্দির বাবারা মারা, এরে বামকান্দি গ্রামের বাবারা ভাইয়েরা বন্ধুরা রে আমার, আজকে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন হলো, দেখবেন আমরা যখন অচেনা জায়গার মধ্যে যাই, যদি আমরা রাস্তাঘাট দিয়ে যখন চলাফেরা করি, বিভিন্ন জায়গার মধ্যে একটা সাইনবোর্ড লেখা থাকে, ওই সাইনবোর্ডটার মধ্যে দেওয়া থাকে সাবধান, ওই সাইনবোর্ডটার মধ্যে দেওয়া থাকে সাবধান, কোন জায়গার মধ্যে থাকে ডেঞ্জারাস, সতর্ক হয়ে যাও, সাবধানতা তুমি অবলম্বন করো। আমরা যখন দুনিয়ার জমিনে আমরা একটি রাস্তাঘাটের মধ্যে যখন হাঁটা চলাফেরা করি, যখন আমরা দেখি,
আচ্ছা ঠিক আছে,
আমরা যখন দুনিয়ার মধ্যে সাবধান যখন আমরা দেখি, আমরা সতর্ক হয়ে যাই, আমরা সতর্কতা অবলম্বন করি। আর এইখানের মধ্যে স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা সাবধান হয়ে যাও, ইন্না নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ
তাকবীর দিলাই বানি
আপনি আউলিয়া আল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় আমি আল্লাহ, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহি ওয়ালির বহুবচন হলো আউলিয়া, লা খাউফুন তাদের দুনিয়ার জমিনের মধ্যে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তারা পরকালেও তারা কোনো চিন্তিত হবে না। তারা স্বয়ং আমি আল্লাহর যখন হাসরের ময়দানটা কায়েম হয়ে যাইব, যখন হাসরের ময়দান কায়েম হইব, যেই জায়গার মধ্যে একমাত্র আমি আল্লাহর আরশে আজিমের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবো না, যেই জায়গার মধ্যে আমি আল্লাহর ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, যেই জায়গার মধ্যে আসমান থাকবে না, জমিন থাকবে না, গাছপালা, চন্দ্র, সূর্য কোনো কিছু থাকবে না। আজকে যে আমরা একটা সামিয়ানার মধ্যে বসলাম, একটা প্যান্ডেলের নিচে বসলাম, ওই রকম কোনো প্যান্ডেল থাকবো না। মাথার হাত উপরের মধ্যে সূর্য থাকবো। আরে বন্ধু, বামকান্দি গ্রামের মানুষ, এমন একটা ময়দান থাকবো নাই নাই বলতে কোনো কিছু থাকবে না, কোনো কিছু আশ্রয়দাতা কোনো কিছু থাকবে না। এই জায়গার মধ্যে শুধু একটা আরশে আজিমের ছায়া থাকবে, ওই ছায়ার নিচের মধ্যে থাকবে আল্লাহর ওলিগণ, ওই ছায়ার নিচের মধ্যে থাকবে, ওই ছায়ার নিচের মধ্যে আমি আল্লাহ ওই সময়ও তাদের কোনো ভয় নাই, ওই সময়ও তাদের কোনো চিন্তা নাই। আমি আল্লাহ ওই তাদের জন্য কি করব? আমি আল্লাহ আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করে দিব, আমি আল্লাহর আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দেব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ।